আজকে আমরা চলে এসেছি শিলচর রাজবাড়িতে। এই দেখো আমরা রাজবাড়ির সামনে আছি, আমি আর রুহি। তোমাদেরকে দেখাই রাজবাড়িটা। এই দেখো, এইটা হলো শিলচর রাজবাড়ি। দেখো বন্ধুরা, আজকে আমরা এসেছি আসাম শিলচর, আসাম শিলচরের রাজবাড়ি। তো আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিন সবাই ঘুরতে বেরিয়ে গেছে, তো আমরাও একটু বেরিয়েছি রাজবাড়িটা দেখার জন্য আসলাম। আর এটা অনেক বড় একটা জায়গা নিয়ে রাজবাড়িটা। আর এই একটা ঘর, আর একটা আছে ওই সামনে দেখা যাচ্ছে, ওইটা একটা ঘর। তো দেখো এখানে সবাই ভিডিও করতে, ফটো তুলতে আসে। আর এখানকার রাজারা অনেক, আমি শুনেছি হাইটে শর্ট ছিল, যার জন্য এত ছোট ছোট, আর ঘরগুলো এত ছোট ছোট। আরও এটা অনেক বড় জায়গা নিয়ে, আর অনেকটা দূরে দূরে মানে আছে ঘরগুলো, রাজার যে ঘর, এখানকার যে রাজা ছিল। তো ওই পুরোটা এখন আমি যেতে পারছি না। এখান থেকে একটা দেখা যাচ্ছে, দূরে একটা ঘর দেখা যাচ্ছে। এখানে ভেতরে ঢোকা যায় না, ঘরগুলো এমনই, এখানে ঢোকা যায় না ভেতরে। আর ঢুকলে পরেও মানে অনেকটা নিচু হয়ে ঢুকতে হয়। হ্যালো মম, এই যে আমার মম রত্না এখন আমাদের লাইভে আছে। সকালবেলা রান্না করে খাইয়ে দাইয়ে তারপরে আমরা এখন ঘুরতে চলে এসেছি। আর মা এখন ওয়েট করছিল, তো মায়ের জন্য আরো ভিডিওটা করলাম। মা দেখো আমরা এখন আছি এখানে, একটু পরেই এখান থেকে চলে যাব, একটু পরে বাড়ি চলে আসছি, চিন্তা করো না। রাজবাড়িতেই এসছি, আর কোথাও যাইনি। পায়েল ওরা ওই অন্য সাইডে বসে আছে, আর আমি এই সামনেটা আসলাম ভিডিও করার জন্য। তুমি থাকলে একটু ভালো হতো, বলতে পারতে এখানকার রাজার সম্বন্ধে। আমি তো অত বেশি কিছু জানি না। তা যাই হোক বন্ধুরা, দেখো এইটা হলো রাজবাড়ি, শিলচরের রাজবাড়ি। এখানকার রাজারা অনেক খাটো খাটো ছিল, মানে ছোট ছোট ছিল, যার জন্য মানে একদম ঘরের মধ্যে ঢুকতে গেলে মাথা নিচু করে ঢুকতে হয়, মানে লম্বা মানুষ ঢুকতে অনেক অসুবিধা, একদম মাথা নিচু করে নিচের দিকে যেতে হয়। আর জায়গাটা অনেক সুন্দর। এই সামনে দেখো পাহাড় আছে।
তো আমি এখন আরেকটা দিক যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি।
तो गाइस हमारा कोई बीएफ नहीं है, तो मैं अपनी बहन।
দেখো এখানে একজনকে দেখতে পাচ্ছি ওপরে উঠে বসে আছে।
পুরা কিংডম শেষ করে দিব। জানো তো বাবর রে, জানো তো কিরকম বাবর।
এই দেখো এটা ঢোকার রাস্তা, ভেতরটা পুরো অন্ধকার, আমি যাচ্ছি না। দেখো কত ছোট, আর ওপরে একজন বসে আছে। চলো এখন আমি অন্যদিকে যাই। ভাই একটু সাইড দেবে এই জায়গাটা একটু? Thank you, thank you. এখন আমি যাচ্ছি আর একটা ঘরের সামনে। তো এইখানে এত ভিড় হয়ে গেছে, মানুষ আসছে এখানে ফটো উঠতে। আমিও ফটো উঠে নিলাম। আর আমি, রুহি, আমার বোন তিনজন মিলে এসছি। ওরা সব অন্যদিকে ঘুরছে, ফটো উঠছে, আর আমি একটু ভিডিও করতে চলে আসলাম আমার বন্ধুদের দেখানোর জন্য। আর দুদিন পরে আমি এখান থেকে চলে যাচ্ছি। 16 তারিখে আমার কলকাতা যাওয়ার টিকিট, তো তার জন্য আরও আর আজকে একটু রাজবাড়ি আসলাম ঘুরতে।
पीछे पीछे हो जाऊंगी।
রাজবাড়িতে রে। আয় দিকে সামনে গিয়ে উঠবি আয়।
এই যে দেখো, এই যে আমি এখন চলে আসলাম আরেকটা ঘরের সামনে।
এইখানটায় রাজামশাই শুনেছি আমি যেটা পালিয়ে এসেছিল, এসে এখানে ছোট ছোট মানে ঘরগুলো বানিয়েছিল, যেখানে নাকি লুকিয়েছিল। এই যে সব বসে আছে এখানে। তো চলো তোমাদেরকে এখানটা এখন দেখায়। আচ্ছা, এটা বিষ্ণু মন্দির। এই যে তোমরা এখানে থেকেই দেখে নিতে পারবে যে এখানকার কি বিষয়। চলো এখন আমরা চলে যাই এখান থেকে। তোমরা দেখলে আমার বোন, এই যে পায়েল আর বোনের বন্ধু আর রুহি, তিনজন মিলে এখানে আছে। বলছি রাজবাড়িটা এখানে রাজারা কোথায়?
রাজারা সবাই মরে গেছে।
রাজবাড়িগুলো এত ছোট কেন?
আগে মানে যাদের রাজবাড়ি ছিল ওরা অনেক হাইটে কম ছিল ওরা।
তার জন্য? আচ্ছা বুঝলাম। বন্ধুরা তোমরা শুনলে,
কিছু একটা আছে এটার মেইন।
তুমি বলো। এই যে রুহি কিছু বলবে তোমাদেরকে রাজবাড়ি সম্বন্ধে? মা আছে, মা লাইভে আছে, আমাদের মম লাইভে।
ও আচ্ছা, মানে
বলো।
ওরা এখানে এসে মানে লুকাতো।
এখানে এসে লুকিয়ে থাকতো কেন? কেন লুকিয়ে থাকতো?
এইসব তো জানি না, বাট আমাদের রাজবাড়িটা ছোট ছোট সবার তুলনায়।
আরে মানে जब वार लग जाता है ना तब मतलब उन लोग का फाइट हो जाता है तब वो लोग यहाँ पे आके छुप जाते हैं।
আচ্ছা, যখন ঝামেলা, আচ্ছা ও আচ্ছা, এর জন্য মানে
দি তুমি তো জানো আমি বেঙ্গলি বলতে পারি না, তার জন্য আমি হিন্দিতে কথা বলছি।
বলো না, কোনো ব্যাপার নেই, আমার বন্ধুরা সব বোঝে।
দেখো, বেকার অসম্মান করো না, আমরা জানি না,
কেন কি আমি সিলেটি সিলেটি মারতে পারি,
হ্যাঁ হুম।
সত্যি এটা জানি না, শুধুই জানি কেন কেন ছোট ছোট এটাও জানি না।
আমি ক্যালকেশিয়া।
আর কেউ আসেনি।
এই ক্যালকেশিয়ান কথাটা বলাটা ঠিক না, কারণ আমি নিজে কলকাতার মানুষ। ক্যালকেশিয়ান মানে অনেক কিছু বোঝায়। তো যাই হোক,
Sorry, I don't know, sorry mistake.
বলো কলকাতার ভাষা।
কলকাতার ভাষাটা প্রপার বাংলা।
হ্যাঁ, তুমি যে ভাষায় পড়ো। হ্যাঁ, প্রপার বাংলা, এটা ঠিক বলেছো।
জানি না, বাট ছোট দুটোই আমাদের।
অনেক বাজে যায়।
মা আমাদের রত্না ম্যাডাম এখন কমেন্ট করেছে ফেস কোথায়?
সব জায়গার তুলনায় আমার এখানে, আমাদের এখানে এটা ছোট ছোট।
আমার ফেস দেখবে নাকি? দাঁড়াও দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ?
কোথায় বলে ওই যে মানুষ খালি হয়ে গেছে, জলদি কর, এটা ঠিক করে না, এখানে দুটা পার্ট হয়ে যাবো,
মুখের শেষ নেই, এটা খাও।
তো চলো আমরা এখন বাড়ি চলে যাই, আমাদের রাজবাড়ি ঘোরা শেষ হয়ে গেছে।
দুইটা পার্ট হয়ে যাব।
মা অপেক্ষা করছে বাড়িতে, তার জন্য আমাদের তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
খাও না একটু।
মা তোমাকে নিয়ে আসতে পারিনি, তার জন্য তুমি মনে দুঃখ করো না, তোমার জন্য আমি ভিডিওটা করেছি। দেখো এই দেখো আমি রাজবাড়ি পুরো ওটাতে
রাজবাড়ি উঠেই নিয়ে যাবে মানুষ।
খাইয়া যাও।
এসেছি, এ দেখো উঠিয়ে দিয়েছি ক্যামেরার মধ্যে, তুমি দেখতে থাকো।
ওই যে মানুষ নয়, তোরা এখানে আমাদেরকে দিল দুটো ভিডিও শেষ।
এরকম হেলমেট
আর এত বড় জায়গাটাকে ঘোরা আমার পক্ষে সম্ভব না, তাই আমরা এখন চলে যাচ্ছি।
লগালগ শেষ হয়ে দিব দুটো ভিডিও, একটা সাইড তো একটা সাইড ঘুরে এই
এদিকে না খাইয়া দোলা হইব।
আর এই দুটোই দেখলাম। রাজবাড়ির সম্বন্ধে আমি এত কিছু জানি না, বোনের থেকে শুনলাম যে এখানে নাকি ঝামেলা হলে রাজারা এখানে লুকিয়ে থাকতো এসে, তাই এই জায়গাটাকে দখল করে, এই দখল করাটা ঠিক বলে না, রাজাদেরই জায়গা ছিল, মানে এই জায়গাটাই রাজা এগুলো তৈরি করেছে, তো এখানেই থাকতো। এখানে আরেকটা জিনিস আছে, এখানে একটা পুকুর আছে, পুকুরটার সামনে সবাই যায় না। এই দেখো দেখা যাচ্ছে এই পুকুরের সামনে একটা কিছু বাঁধানো আছে, এই দেখো ঘরের মতো একটা আছে, তার সামনে পুকুর আছে। আমি অনেক আগে এসে এখানে একটা ছবি উঠেছিলাম, মোটামুটি 3 বছর আগে। এখানে তখন সবাই ছিল, সবার সঙ্গে এসেছিলাম, এসে ফটো উঠেছিলাম। এখন আমরা যাব না, কারণ ওই দিকটা এখন যেতে দেয় না কিছু একটা সমস্যার জন্য। তো কিছু একটা রহস্য আছে যার জন্য পুকুরের এখানে যেতে দেয় না, মানে কেউ হয়তো পড়ে টরে গেছিল, মানে জানি আমি কম বেশি, সঠিক জানি না তাই বলতে পারছি না, যেটুকু শুনেছিলাম তাই বললাম। তো আমাদের এখন ভিডিও শুটিং চলছে, দেখো হয়ে গেছে।
আরেকটা ঘুরানি ঘুরানি।
ঠিক আছে, টাটা, চলো বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, ভিডিওটা দেখতে থাকো।
আইলাদি ঘুরতে আসবো না, তুমি যখন আসবে না এদিকে আসবে না, বেশি দূর নাই আমাদের গ্রামে।